ওনার যে খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, তিনি ইরশাদ করেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি নিজে ইরশাদ করেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা তাকে ওনার দিকে খাস করে মনোনীত করে নেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, আর যে বা যারা ওনার দিকে রুজু হয় তাদেরকে তিনি হেদায়েত দান করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই সম্মানিত আয়াত শরীফের মধ্যে দুইটা বিষয় স্পষ্ট করা হয়েছে সহজে বোঝার জন্য। একটা হচ্ছে মাহবুবিয়ত, একটা মুহিব্বিয়ত, মুরাদ, মুরিদ। অর্থাৎ আউলিয়া কেরাম ওনাদের মধ্যে লক্ষ কোটি শ্রেণী রয়েছেন, তার মধ্যে বিশেষ দুই শ্রেণী প্রাথমিকভাবে, একটা হচ্ছে যারা মুরাদ শ্রেণী, একটা মুরিদ শ্রেণী, মাহবুব শ্রেণী, মুহিব শ্রেণী। অর্থাৎ যাদেরকে মনোনীত করা হয়েছে, পছন্দ করা হয়েছে, আর যারা রিয়াজত মাশাক্কাত করে ওনারা হেদায়েত মনোনয়ন লাভ করেছেন, কামিয়াবি হাসিল করেছেন, যাদেরকে মনোনীত করেছেন ওনারা হচ্ছে মাহবুব এবং মুরাদ। আর যারা রিয়াজত মাশাক্কাত করে হাসিল করেছেন ওনারা হচ্ছেন মুহিব বা মুরিদ। হযরত মুজাদ্দিদে আলফে সানি হতে দিয়েছেন মাহবুব মুরাদ শ্রেণীর অলিউল্লাহ, সুবহানাল্লাহ। তবে সাধারণভাবে সমস্ত মুজাদ্দিদ যারা, ওনারা সাধারণভাবেই মাহবুব এবং মুরাদ শ্রেণীর, সুবহানাল্লাহ। ওনার যে খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত, সেগুলো সম্মানিত হাদিস শরীফ ওনার মধ্যে বর্ণিত রয়েছে। হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ, তিনি ওনার পূর্ববর্তী অর্থাৎ দশম হিজরি শতকের মুজাদ্দিদ হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ, তিনি সুলতানুল আরেফিন, তিনি ওনার দুইটা কিতাবে দুইটা হাদিস শরীফ বর্ণনা করেছেন, একটা জামুল জাওয়ামে, সেখানে তিনি বর্ণনা করেন যে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকুনু ফি উম্মতি রাজুলুন ইউকালু লাহু সালা, ইয়াদখুলুল জান্নাতা বিশাফাআতিহি কাযা ওয়া কাযা মিনান নাস। ইয়াকুনু ফি উম্মতি রাজুলুন ইউকালু লাহু সালা, ইয়াদখুলুল জান্নাতা বিশাফাআতিহি কাযা ওয়া কাযা মিনান নাস। জামুল জাওয়ামে এই সম্বন্ধে হাদিস শরীফ কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে ইয়াকুনু ফি উম্মতি রাজুলুন, একজন ব্যক্তি আসবেন, বিশেষ ওনাকে সেলা সংযোজনকারী বলা হবে। সুবহানাল্লাহ। এখন এই সেলার অনেক অর্থ। এখন সহজ অর্থ হচ্ছে বোঝার জন্য সংযোজন, অর্থাৎ যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের সাথে বান্দাবান্দি উম্মতের যিনি সংযোজন করে দিবেন, মহব্বত স্থাপন করিয়ে দিবেন, তিনি হচ্ছেন সেলা। সুবহানাল্লাহ। যে ওনাকে সেলা বলা হয়, ওনার সুপারিশে হাজার হাজার লক্ষ কোটি লোক জান্নাতি হবেন। সুবহানাল্লাহ।